আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, মুস্কান বিউটি টিপসে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে একটি skin whitening pack নিয়ে হাজির হয়েছি। এই প্যাকটি ব্যবহারে আপনারা খুব অল্প সময়ে উজ্জ্বল ও ফর্সা ত্বক পেতে পারবেন। এই প্যাকটি তৈরি করার জন্য আমার প্রথমে একটি স্ক্রাবার তৈরি করে নিতে হবে। তো চলুন বন্ধুরা, আমরা এখন স্ক্রাবারটি তৈরি করে নিই। এই স্ক্রাবারটি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নেব 1 টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া। চাউলের গুঁড়াতে এমন কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল উপকরণ থাকে যা আমাদের ত্বক থেকে দাগ ছোপ দূর করে ত্বককে ভেতর থেকে ক্লিন করে দেয়। বয়সের ছাপ দূর করতেও এই চালের গুঁড়া অনেক উপকারী। এখন এর মধ্যে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ কাঁচা দুধ। আপনারা অবশ্যই খাঁটি দুধ নেওয়ার চেষ্টা করবেন। এখন এই সম্পূর্ণ মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিলেই আমার স্ক্রাবারটি তৈরি হয়ে যাবে। কাঁচা দুধে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, যা আমাদের ত্বক থেকে বয়সের ছাপ দূর করে ত্বককে গ্লোয়িং করতে সাহায্য করে। তো বন্ধুরা, আমার প্যাকটি তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে আমার ত্বকে স্ক্রাব করে দেখিয়ে দিচ্ছি। আপনাদের একটি হাতে এই স্ক্রাবারটি এইভাবে লাগিয়ে নিয়ে আপনাদের ত্বকে যেখানে যেখানে কালো দাগ, কালচে ছোপ, বলিরেখা আছে সেখানে এভাবে ঘষে ঘষে স্ক্রাব করতে হবে। এভাবে স্ক্রাব করলে আপনাদের ত্বকে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে এবং লোমকূপের গোড়া নরম হয়ে গিয়ে ভেতর থেকে সমস্ত ময়লা বাইরে বের হয়ে আসবে। এভাবে 2 থেকে 3 মিনিট ভালো করে স্ক্রাব করার পর নর্মাল পানি দিয়ে আপনার ত্বকটি পরিষ্কার করে নিতে হবে। তো বন্ধুরা, আমি এখন নর্মাল পানি দিয়ে আমার ত্বকটি পরিষ্কার করে নিচ্ছি। এখন আমি চলে যাব ফেস প্যাক তৈরি করার জন্য। ফেস প্যাক তৈরি করার জন্য আমার লাগছে ফ্রেশ অ্যালোভেরা জেল। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ ফ্রেশ অ্যালোভেরা জেল নিয়ে নিলাম। আমি একটি অ্যালোভেরা পাতা থেকে এই অ্যালোভেরা জেলটি বের করে নিয়ে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে রেখেছিলাম। আপনারাও অ্যালোভেরা পাতা থেকে এই জেল বের করে নেওয়ার চেষ্টা করবেন। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে ভিটামিন ই ক্যাপসুল। আমি এই প্যাকটির মধ্যে দিয়ে দেব একটি ভিটামিন ই ক্যাপসুল। আপনারা অবশ্যই এই সবুজ রঙের ভিটামিন ই ক্যাপসুলটি ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ লাল রঙের যে ভিটামিন ই ক্যাপসুলটি আছে এটি কিন্তু খাবার কাজে ব্যবহার করা হয়। আর এই সবুজ রঙের ভিটামিন ই ক্যাপসুলটি আমাদের মাথার ত্বকে বা আমাদের মুখের ত্বকে ব্যবহার করার জন্য আমরা কিনে থাকি। আপনারা যে কোনো ফার্মেসিতেই এই ভিটামিন ই ক্যাপসুল পেয়ে যাবেন। এখন আমি এই দুইটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে আরেকটি মাত্র উপকরণ, সেটি হচ্ছে অলিভ অয়েল। বন্ধুরা, আমি এই প্যাকটির মধ্যে দিয়ে দেব হাফ টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল। অলিভ অয়েল আমাদের ত্বকের জন্য কতটা উপকারী যা আপনারা নিজেরাও বিশ্বাস করতে পারবেন না। যারা এই অলিভ অয়েলের প্যাক নিয়মিত ব্যবহার করেন শুধুমাত্র তারাই বলতে পারবেন এই অলিভ অয়েল আমাদের মুখের ত্বকের জন্য কতটা উপকারী। আমি এখানে যে যে উপকরণগুলো ব্যবহার করেছি আপনারা প্রত্যেকটা উপকরণই ব্যবহার করার চেষ্টা করবেন। আমার ফেস প্যাকটি তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এই প্যাকটি কিভাবে লাগাতে হবে। রাত্রে ঘুমানোর আগে আপনাদের মুখের ত্বকটি পরিষ্কার করে নেবেন এবং আপনাদের একটি হাতে এই প্যাকটি এভাবে লাগিয়ে এবং সম্পূর্ণ মুখের ত্বকে এইভাবে ঘষে ঘষে মাসাজ করতে হবে। এভাবে ঘষে ঘষে মাসাজ করার ফলে এই প্যাকটি লোমকূপের ভেতর দিয়ে ত্বকের ভিতরে প্রবেশ করবে এবং ত্বককে ভেতর থেকে ডিপ ক্লিন করবে। এই প্যাকটি এভাবে আপনাদের মুখের ত্বকে ভালো করে মাসাজ করে নিয়ে সারা রাত এই প্যাকটি আপনাদের মুখের ত্বকে রেখে দিতে হবে। রাত্রে এটিকে পরিষ্কার করার কোনোই প্রয়োজন নেই। এভাবে এই প্যাকটি মুখে লাগিয়ে রেখে সকালবেলা নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। এই প্যাকটি মাত্র এক সপ্তাহে ব্যবহারে আপনারা আপনাদের ত্বকের অনেকটা পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। যাদের ত্বকে বেশি পরিমাণে দাগ ছোপ বলি রেখা আছে তাদের জন্য এই প্যাকটি 100% কার্যকরী। তো বন্ধুরা, আমি আমার ত্বকটিকে এখনই পরিষ্কার করে নিয়ে দেখিয়ে দেব সাময়িক এই প্যাকটি ব্যবহারে আমার ত্বকে কতটা পরিবর্তন এসেছে। তো চলুন বন্ধুরা, আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়ে আসি। বন্ধুরা দেখুন, আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমি মাত্র 5 থেকে 7 মিনিট এই প্যাকটি আমার ত্বকে লাগিয়ে রেখেছিলাম, তাতেই কতটা ত্বকের পরিবর্তন হয়েছে তা আপনারা নিজেরাই দেখতে পারছেন। এই প্যাকটি যদি আপনারা নিয়মিত ব্যবহার করতে পারেন তাহলে ইনশাল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। তো বন্ধুরা, অবশ্যই এই প্যাকটি বাড়িতে তৈরি করে একবার হলেও ব্যবহার করার চেষ্টা করুন, ইনশাল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। এবং আমার এই দেখানো প্যাকটি ব্যবহার করে আপনাদের ত্বকে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।